আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফেয়ার ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি আরমান, প্রোডাক্ট ম্যানেজার, আজকে আপনাদের সাথে আছি। আজকে আমরা কথা বলবো হাইসেন্সের ওয়াশিং মেশিন প্রোডাক্ট লাইন নিয়ে। স্মার্ট ওয়াশিং ইজি লিভিং এই ট্যাগলাইনকে সামনে রেখে আমরা বাংলাদেশের মার্কেটে নিয়ে এসেছি হাইসেন্সের ফ্রন্ট লোড এবং টপ লোডিংয়ের বিভিন্ন ক্যাপাসিটির ওয়াশিং মেশিন। টপ লোডিং ক্যাটাগরিতে 8, 9.5 এবং 10.5 তিনটি সাইজে পাওয়া যাচ্ছে হাইসেন্সের ওয়াশিং মেশিন, যেখান থেকে আপনি বেছে নিতে পারেন আপনার প্রয়োজনীয় ওয়াশিং মেশিনটি। এছাড়াও হাইসেন্সের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনে 8 কেজি, 9 কেজি এবং 10.5 কেজি এই তিনটি সাইজের থেকে আপনি বেছে নিতে পারেন আপনার পছন্দের ওয়াশিং মেশিনটি। এছাড়া হাইসেন্সের এই ওয়াশিং মেশিনগুলো আপনারা নিতে পারছেন সহজ কিস্তি সুবিধাতে। 10.5 কেজি এর এই হাইসেন্স টপ লোডিং ওয়াশিং মেশিনটি 6 মাসের কিস্তি সুবিধায় প্রতি মাসে কিস্তি হবে ৫,৫৩৬ টাকা এবং ১২ মাসের কিস্তি সুবিধায় এটির দাম আসবে ৩,১৮৩ টাকা এবং 6 মাসের সহজ কিস্তির জন্য আপনাকে কোনো অতিরিক্ত ইন্টারেস্টও দিতে হবে না। ইনভার্টার টেকনোলজি সমৃদ্ধ হাইসেন্সের ফ্রন্ট লোডিং 8 কেজি ওয়াশিং মেশিনটিও আপনি নিতে পারবেন সহজ কিস্তি সুবিধায় এবং 6 মাসের কিস্তিতে আপনি নিতে পারবেন এই প্রোডাক্টটি কোনো রকমের বাড়তি ইন্টারেস্ট ছাড়াই। 6 মাসের কিস্তি সুবিধায় হাইসেন্সের ফ্রন্ট লোডিং 8 কেজি ওয়াশিং মেশিনটি প্রতি মাসে দিতে হচ্ছে মাত্র ৮,৩০৮ টাকা এবং ১২ মাসের কিস্তিতে এর দাম আসবে প্রতি মাসে মাত্র ৪,৭৭৭ টাকা। এছাড়া ভিউয়ার্স, আপনাদের জন্য বলে রাখি, হাইসেন্সের এই ওয়াশিং মেশিনগুলো সবগুলোতেই আপনারা পেয়ে যাচ্ছেন ১২ বছরের মোটর ওয়ারেন্টি। অত্যাধুনিক ফিচার সমৃদ্ধ হাইসেন্সের এই ওয়াশিং মেশিনগুলো নিতে চলে আসুন ফেয়ার ইলেকট্রনিক্স স্মার্ট প্লাজায় এবং উপভোগ করুন সহজ কিস্তি সুবিধা। ধন্যবাদ।